ফ্লাইবুকের উদ্যোগে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগিতায় রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের আলোকে তথ্যনির্ভর আধুনিক রাষ্ট্র গঠনে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের চিন্তাভাবনাকে প্রাধান্য দিয়ে Facebook, WhatsApp, Instagram, A I, Gemini, চ্যাটজিপিটির মতো তথ্যবহুল প্রযুক্তির সাথে তাল মিলিয়ে বাংলাদেশের তারুণ্যের হাত ধরে ফ্লাইবুকের যাত্রা শুরু। ফ্লাইবুকের মাধ্যমে একজন মানুষ দৈনন্দিন জাতীয় এবং আন্তর্জাতিক প্রয়োজনীয় কার্যক্রম সহজেই সমাধান করতে পারবেন। চব্বিশে নভেম্বর সোমবার দুপুর বারোটায় বাংলাদেশ ক্লাবের হলরুমে জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে উক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রধান অতিথি বাবু গায়েশ্বর চন্দ্র রায় বলেন, যুগে যুগে বাংলাদেশে তারুণ্যের জয় জয়কার হয়েছে। বাংলাদেশের ইতিহাস পরিবর্তনে ছাত্র আন্দোলনের কোনো বিকল্প নেই। ঊনসত্তরের গণ আন্দোলন থেকে শুরু করে চব্বিশের বিজয়ে ছাত্রদের ভূমিকা অনস্বীকার্য। তিনি আরও বলেন,
আমরা ষোলো বছরের ছাত্র সমাজকে মাঠে নামাতে পারিনি। আমরা আমরা রাজনৈতিক আন্দোলন করছি গণতন্ত্রের জন্য, ফ্যাসিবাদের পতনের জন্য। যতক্ষণ না পর্যন্ত ছাত্ররা মাঠে নামবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সফল হবে না। আর এরা যখন নামছে, এই ছাত্রদের মধ্যে যদি দুই চার পাঁচটা ছাত্র গুলির আঘাতে জীবন দেয়, তাহলে মনে করে রাখুন সরকার টিকবে না। এটি আমাদের দেশের জাতিগত বৈশিষ্ট্য। আমরা যদি উনসত্তর গণঅভ্যুত্থানের কথা বলি, সেখানেও দেখব রাজনৈতিক দলগুলির থেকে বেশি অগ্রণী ভূমিকা পালন করছে সকল ছাত্র সংগঠন ঐক্যবদ্ধভাবে এগারো দফার দাবিতে। এই এগারো দফার দাবিতেই কিন্তু শেষ পর্যন্ত উনসত্তরের গণ উত্থানে সকল রাজনৈতিক দলকে, দলের নেতাদেরকে কারামুক্ত করতে সক্ষম হয়েছে। আমরা যদি বাষট্টি শিক্ষা আন্দোলন দেখি, সেখানেও দেখব যে ছাত্ররা সেই শিক্ষা আন্দোলনটাকে সঠিকভাবে পরিচালিত করে।
এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঢাকা মহানগরের উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি, মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফাজ উদ্দিন, মোহাম্মদ আবিদুল ইসলাম খান, ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়। বিশেষ অতিথি ছিলেন doctor Mohammad Amirul Islam, M Kafil Uddin Ahmed, professor doctor Lutfur Rahman এবং সভাপতিত্ব করেন হাজী মোহাম্মদ মোস্তফা জামান। রিপোর্ট করেছেন Badruzzaman Ratan, N N T V, Narayanganj.